হ্যালো ফ্রেন্ড, রাতে কোন কোন ফল খাওয়া উচিত নয়, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। আপনারা যদি জানেন যে কোন কোন ফল খেলে আপনাদের রাতে ক্ষতি হতে পারে, তো সেই সমস্ত ফল রাতে খাওয়া এড়িয়ে চলতে হবে। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। সাইট্রাস ফ্রুট বা ভিটামিন সি সমৃদ্ধ ফুল যে কোনো ফল রাতে খাওয়া এড়িয়ে চলুন, যেমন কমলা লেবু, গ্রেপ ফ্রুট, বিভিন্ন ধরনের লেবু ইত্যাদি রাতে খাওয়া এড়িয়ে চলুন। এছাড়াও রাতে কখনো আনারস খাবেন না, কারণ এর মধ্যে থাকা যে ব্রোমেলিন থাকে সেটা আপনার পাকস্থলীতে অ্যাসিড উৎপন্ন করে। পাকা পেঁপে, অর্থাৎ পাকা পেঁপের মধ্যে ন্যাচারাল সুগার রয়েছে, তাই ঘুমোতে যাওয়ার আগে এটি খেলে আপনার ব্লাড সুগার বাড়িয়ে দিতে পারে। কিশমিশ ও রাতে খাবেন না, এর মধ্যেও সুগার রয়েছে। এছাড়াও রাতে ঘুমোতে যাওয়ার আগে কলা খেলে সুগার বাড়তে পারে, তাই কলাও রাতে খাওয়া এড়িয়ে চলুন। ডুমুরের মধ্যেও রয়েছে ন্যাচারাল সুগার, এটিও রাতে খাবেন না, এটি রাতে খেলে সুগার বাড়তে পারে। এছাড়াও আঙুরও রাতে খাবেন না, এতে সুগার বাড়তে পারে। আম, ঘুমোতে যাওয়ার আগে যদি আপনারা আম খান তাহলে ঘুম নষ্ট হতে পারে। এছাড়াও তরমুজ কিন্তু রাতে খাওয়া যাবে না, কারণ এর মধ্যে প্রচুর জলীয় উপকরণ রয়েছে, এটি রাতে খেলে বারবার বাথরুমে যেতে হতে পারে। তো আজকে জানলেন যে কোন কোন ফল আপনারা রাতে খাবেন না, রাতে খাওয়া এড়িয়ে চলবেন। এই সমস্ত ফল আপনারা রাতে না খেয়ে দিনের বেলা বা অন্য সময় খাবেন, তা ভালো উপকার পাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.